প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে হাজির হয়েছি একটা সরকারি স্কুলের কোশ্চেন নিয়ে, যেটা রিয়েল কোশ্চেন অ্যান্সার সহ নৈবেত্তিক এবং এক কথায় উত্তরের অ্যান্সারগুলো কি রেডি করে রেখেছি, তোমরা দেখে নিতে পারো। প্রশ্নটা বারবার করে তোমরা প্র্যাকটিস করে যেতে পারো, ইনশাল্লাহ পরবর্তী তোমাদের পরীক্ষায় কমন খাবে 60 থেকে 70%। প্রশ্নটা বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। সম্পূর্ণ প্রশ্ন তোমাদের মাঝে তুলে ধরছি, তোমরা চাইলে কি স্কিপ করে বা স্ক্রিনশট নিয়ে বারবার প্রশ্নটা দেখতে পারো। এবং পূর্ণাঙ্গ মান হচ্ছে 100, যেখানে তোমরা প্র্যাকটিস আকারে রাখতে পারো এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দাও, এবং কি আমার চ্যানেলটিকে subscribe করে এবং পেজকে ফলো দিয়ে রাখো। পরবর্তী তোমাদের পরীক্ষার প্রশ্ন পেতে, অর্থাৎ রিয়েল প্রশ্ন পেতে, NCTB প্রশ্ন পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।